তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। এই মেলাতে আমাদের ভারতবর্ষের শহীদ মানুষজনদের এত সুন্দর একটা সম্মান জানানো হচ্ছে। মাদপুর শহীদ মেলায় এসে দেখতে পেলাম অসাধারণ একটা কালারফুল মঞ্চ। এছাড়াও তোমরা এই মেলাতে পেয়ে যাবে জামা কাপড় দোকান থেকে জুতো দোকান, মালাই থেকে ঘুগনি দোকান, A to Z দোকান এই মেলাতে পেয়ে যাবে। এছাড়াও তোমরা দেখতে পাবে এই মেলাতে বারোয়ারি, একের পর এক চমক রয়েছে এই মেলার মধ্যে। এই সব পাশাপাশি রয়েছে নাগরদোলা, টয় ট্রেন, ব্রেক ডান্স এবং ছোটদের বেশ কিছু ride. Welcome to Madpur Shahid Mela. Hello boss, hello. তো কেমন আছো তোমরা বলো তো বস? আমি এখন দাঁড়িয়েছি মাদপুর শহীদ মেলাতে। আমরা এখন পৌঁছে গেছি এই মেলার ভেতরে। তারপরেই তোমরা দেখতে পাবে একটা শহীদ বেদি। এই মেলার নামের সঙ্গে সামঞ্জস্য রেখে এই শহীদ বেদি তৈরি করা হয়েছে। তাছাড়া আমাদের দেশের শহীদ মানুষজন এবং সেনাবাহিনীদের সম্মান জানানোর জন্য এই শহীদ বেদি করা হয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের মনে আনন্দ দেওয়ার জন্য একটা সেলফি জোন। এখন বাজে বিকেল 4:05, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি দাঁড়িয়ে আছি শহীদ বেদির সামনে। তাছাড়াও এখানে করেছে একটা কালারফুল স্টেজ, যেখানে এখন চলছে ছোটো ছোটো মেয়েদের নৃত্য অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীতের গানে নৃত্য অনুষ্ঠান।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
আর এই যে সামনে যেসব মেয়েরা নাচ করছে তাদের মা বাবারা এখানে দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া সেরকম দর্শক মহলকে এখন দেখতে পাচ্ছি না। এখন হয়তো বিকেল 4টে বাজে, তো সবাই যে যার কাজে ব্যস্ত রয়েছে। হয়তো রাত্রে যে অনুষ্ঠান রয়েছে সেখানে অনেক দর্শক হবে আশা করছি। তো আমি তো এই মেলার মধ্যে চলে এসেছি। তোমরা এই মেলায় কীভাবে, তোমরা যদি এই মেলায় আসতে চাও তোমরা আসবে হাওড়া কিংবা খড়গপুর থেকে। ট্রেনের কথা বলছি, যে কোনো জায়গা থেকে তোমরা ট্রেন ধরে চলে আসবে মাদপুর। আমি তো যাচ্ছি মেছেদা থেকে। প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে খিরাইয়ের উপর দিয়ে আমি চলে এলাম মাদপুর স্টেশনে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ মাদপুর স্টেশন। এবং আমরা এই যে সামনে ওভারব্রিজ রয়েছে, এই ওভারব্রিজ 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাব বাইরে। এবং এই যে দেখতে পাচ্ছ বাইরে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে মাদপুর শহীদ মেলার ব্যানার দেখতে পাচ্ছ। এখানে সোহম থেকে যিশু সেনগুপ্ত, আরও অনেক গায়ক নায়ক নায়িকা সবাই আসতে চলে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে বাইরে এই যে রোড, এই রোড ধরে তোমরা এগিয়ে যাবে। এখানে যে মাদপুর বালিকা বিদ্যালয় রয়েছে, এই যে বালিকা বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ঠিক অপোজিটে তোমরা দেখতে এই মেলা শুরু হয়েছে 31শে জানুয়ারি থেকে এবং এই মেলা চলবে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত। তাছাড়াও বেশ কয়েকদিন ধরে ভাঙা মেলাও থাকবে। তো 8ই ফেব্রুয়ারির মধ্যে তোমরা যে কোনো দিন আসতে পারো এই মেলার মধ্যে। এখন চলে এসেছি রাইটার সেকশন, যে পাশে বসেছে। এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট ড্রাগন ট্রেন ছোটো ছেলেদের জন্য। এবং এই পাশে চলছে নাগরদোলা। এখনও নাগরদোলা ফিটিং হয়নি, তো ফিটিং চলছে। দেখতে পাচ্ছি যে নাগরদোলা যে বসার জিনিসগুলো সেগুলো এখানে রয়েছে।
আর আরও বেশ কিছু বড়োদের ড্রাগন ট্রেন রয়েছে, ছোটোদের বেশ কিছু রাইড রয়েছে। যে নাগরদোলটা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা নাগরদোলার মেলাটাও খুব বড়। বেশ কিছু দোকানদানি ফিটিং চলছে, এপাশে অনেক দোকানদানি এখনও আসেনি এবং বেশ কিছু দোকানদানি ফিটিংও হয়ে গেছে। মেলা যেহেতু চালু হয়ে গেছে চারিদিকে দিকে। এই যে রাইডের সেকশান, এখন দেখো ফিটিং কতটাই বাকি রয়েছে, এখন অনেক কাজই বাকি রয়েছে। এখানে বেশ কিছু ট্রাক্টর পড়ে রয়েছে। আর এই হচ্ছে রাইটের সেকশানের পুরো এলাকাটা। আর এইখানে জুতো দোকান এখনো ফিটিং চলছে। দাদা, এখানে শুধু কি মেয়েদের জুতো পাওয়া যায়? সবাই পাওয়া যায় এখানে, মেয়েদের ছেলেদের দু রকমই জুতো পাওয়া যায়। আর রেট স্টার্টিং কত শুরু হচ্ছে? স্টার্টিং কত শুরু হচ্ছে? 350। হ্যাঁ, তো মেয়েদের 150 থেকে স্টার্টিং হচ্ছে আর ছেলেদের হচ্ছে 300 থেকে শুরু হচ্ছে। তো তোমরা এখানে আসো, এই মেলার মধ্যেই দোকানটা রয়েছে। পুরো এই যে লাস্টের যে গেটটা রয়েছে, এই গেটে ঢোকার মুখেই তোমরা এই দোকানটা পেয়ে যাবে। এবং এখানে বেশ কিছু দোকানদানি এখনও দেখো ফিটিং হয়নি। মেলা আজকে মনে হচ্ছে দুদিন, আজকে দুদিন হয়ে গেল, এখনও অনেক দোকানদানি ফিটিং বাকি রয়েছে। এই মেলা ঘুরে ঘুরে যা দেখলাম, এখানে বেশিরভাগই জামা কাপড় দোকান কিংবা শীতের পোশাকের দোকান, ব্ল্যাঙ্কেট দোকান, মশারি দোকান, এই সবই দোকান এসেছে বেশি বেশি। এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এখানে 100 থেকে 150, 150 থেকে 300 সব রকমই দামের জিন্সের প্যান্ট, জামা এইসব পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে জুতো দোকানটা পুরো সাজানো হয়ে গেছে। এখানে দাদাকে জিজ্ঞেস করবো স্টার্টিং, আর এখানে স্টার্টিং কত থেকে হচ্ছে? মেয়েদের জুতো স্টার্টিং কত থেকে?
120 থেকে,
মেয়েদের আর ছেলেদের?
ছেলেদের 200 থেকে।
ছেলেদের হচ্ছে 200 থেকে এবং মেয়েদের 120 থেকে স্টার্টিং হচ্ছে। ওখানের থেকে এখানে অনেকটাই দাম কম রয়েছে। তো তোমাদেরকে বলবো তোমরা একটু ঘুরে ঘুরে মেলা ঘুরে ঘুরে সমস্ত দোকানগুলো যাচাই করে দেখো, তারপরে কেনাকাটা করো। অবশ্যই তোমরা বিভিন্ন রকমের দাম পেয়ে যাবে, কম বেশি সব রকমই রয়েছে। এখানে জুতো দোকানে প্রায় সাজানো হয়ে গেছে। আজকে তো মেলা দুদিন হয়ে গেল না? তো মেলা দুদিন হয়ে গেল, এখনও সেভাবে লোকজন আসেনি। তোমরা আসো এবং এই মেলাকে জমিয়ে তোলো। এই পাশে বেশ কিছু দোকান এখন দেখো এই মালপত্র এসে পৌঁছেছে। এই যে মেশিন ভ্যান এখনও অবধি দাঁড়িয়ে রয়েছে, মালপত্র সবে এসে পৌঁছেছে, ফিটিং চলছে এখনও অবধি। অনেক দোকান এখনও খালি রয়েছে, এসে পৌঁছায়নি। এখনও অনেক দোকান ফিটিংও চলছে দেখতে পাচ্ছি। যেমন এই পাশে একটা দোকান হচ্ছে। এখানে কি দোকানটা হবে কি?
রেডিমেড দোকান হবে,
রেডিমেড জামা কাপড়।
জামা কাপড়।
তো এইখানে এই যে জামা কাপড় দোকান হবে। মেলা তো দুদিন হয়ে গেল, এখন
মেলা মেলা দেরি আছে আমাদের, এখনো দেরি আছে, আরো রোববার সোমবার গিয়ে উদ্বোধন হবে।
মেলা দুদিন হয়ে গেল হিসাব মতো আজকে,
হলে কি হবে, দেখো কোনো স্টল দেখো সব ফাঁকা।
মানে সোমবার থেকে বলছে, সোমবার বা রবিবার থেকে ভালোভাবে চালু হয়ে যাবে সব কিছু সোমবার।
সোমবার
তো আমি তোমাদেরকে বলতে চাই তোমরা অবশ্যই সোমবার কিংবা মঙ্গলবার দিকে আসো। দেখতে পাচ্ছ এখনও অনেক দোকানদানি এখনও মানে রেডি হয়নি। সোমবার মঙ্গলবার করে হলে সমস্ত দোকানদানি রেডি হয়ে যাবে। এই পাশে দেখতে পাচ্ছ বেশ কিছু দোকানদানি এখনও রেডি করার কাজ চলছে। এখন এই মাত্র সবে মালপত্র এসে পৌঁছাচ্ছে।
এইটা বাচ্চাদের লেডিস বাচ্চা বড়
আর এইখানে দেখতে পাচ্ছ এই যে দোকানটা, ছোটদের বড়দের সবার সব কিছু জামা কাপড়ের দোকান পাওয়া যাবে, এখানে সব কিছু জামা কাপড় পাবে তোমরা। তো চলো আমরা আরও বেশ কিছু কাউন্টার ঘুরে ঘুরে দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো মেলা তোমাদেরকে বলতে চাই সোমবার কিংবা মঙ্গলবার থেকে আসো, তোমরা পুরো মেলাটাই পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই পাশটায় বারোয়ারি করেছে। তো এই মেলাতে বারোয়ারি অবাক করা একটা বিষয়। তো এইরকম মেলাতে কোথাও বারোয়ারি করে সেটা দেখিনি, কিন্তু এই পাশে এই মেলাতে বারোয়ারিগুলো করেছে, দেখতে পাচ্ছি অসাধারণ। এবং এই পাশে আরও বেশ কিছু হয়তো বারোয়ারি হবে, কারণ এইখানেই সিরিয়ালটা বাকি রয়েছে দেখতে পাচ্ছি। এই পাশটায় দেখতে পাচ্ছ খাওয়ার দোকান বসেছে ঠিক মূল স্টেজের সামনে, সামনেই রয়েছে বেশ কিছু খাওয়ার দোকান। এখানে একটা বড় খাওয়ার দোকান রয়েছে এবং রয়েছে পাঁশকুড়ার চপ, আমাদের পূর্ব মেদিনীপুর বিখ্যাত, তাছাড়া গোটা পশ্চিমবঙ্গ বিখ্যাত পাঁশকুড়ার চপ, সেই চপ দোকানও এখানে এসেছে। এতক্ষণ ধরে তোমাদেরকে দেখালাম বড়দের জামা কাপড় দোকান, স্টিলের দোকান, জুতো দোকান, সব কিছু দেখালাম। তো এবার একটু ছোটোদের দোকানগুলো দেখানো যাক। যেমন এইখানে দেখতে পাচ্ছ বেশ কিছু ছোটোদের যে বেলুন খেলনা সেগুলো রয়েছে। এবং এই মেলাতে একটা আকর্ষণীয় জিনিস দেখতে পেলাম, এই যে ছোটোদের একটা ঘোড়া মতো। তো এই জিনিসটা এই মেলাতে ছোটোদের জন্য একটা আকর্ষণীয় জিনিস হতে চলেছে, যেটা অন্য কোনো মেলায় আমি দেখিনি, আজকে দেখতে পেলাম। এবং দেখতে পাচ্ছ ছোটোদের যে মুখোশ, বেলুন আর সেই পাখি টাখি যেগুলো হয় সব কিছুই রয়েছে এই পাশে। সব থেকে খারাপ জিনিস হচ্ছে এই মেলাতে এই বিমল, তেরেঙ্গা এই সব দোকানগুলো বসানো আমার একেবারেই পছন্দ নয়, একেবারেই পছন্দ নয়। যারা এই মেলাকে নষ্ট করে তাদের এই দোকানগুলো বসানো মোটেও উচিত নয়। আমি কমিটির কাছে হাত জোড় করে অনুরোধ করবো, এই বিমল, খৈনি, তেরেঙ্গা এইসব দোকানগুলো কেন মেলাতে বসাও? এরা তো তোমাদের মেলাকে আরও দূষিত করছে বন্ধু, দূষিত করছে। তো এইসব দোকানগুলো অবশ্যই অ্যাভয়েড করো, বর্জন করো, তাদের মেলাতে এইসব দোকানগুলো না বসে। এবং আমাদের দেশটাকে একটা নেশা মুক্ত দেশ তৈরি করতে হবে, তার জন্য আমি বলছি তোমরা এই দোকানগুলোকে অ্যাভয়েড করো, সমস্ত কমিটিকে অনুরোধ করছি। তো বাস এই ছিল মাদপুর শহীদ মেলার ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতো। চলো আজকের মতো এখানে দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে, নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।